أعوذ بالله من الشيطان الرجيم।
হে আল্লাহ, আমি তোমার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি।
أرأيت الذي يكذب بالدين।
তুমি কি তাকে দেখেছ যে দিনকে প্রত্যাখ্যান করে?
فذلك الذي يدعو اليتيم।
সে তো সেই ব্যক্তি যে এতিমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়।
ولا يحض على طعام المسكين।
এবং অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ দেয় না।
فويل للمصلين।
সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের।
الذين هم عن صلاتهم ساهون।
যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন।
الذين هم يراءون।
যারা লোক দেখানোর জন্য তা করে।
ويمنعون الماعون।
গৃহস্থালির প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে। সাদাকাল্লাহুল আযীম।